হাই ফ্রেন্ডস, তোমাদের সাথে চলে এলাম আবার একটা নতুন রেসিপি নিয়ে। তো আজকের রেসিপিটা হচ্ছে নতুনই নয়, আজকের বানাবো হচ্ছে আলুর পরোটা। তো দেখো এখানটা আমি ময়দা নিয়ে নিয়েছি, ময়দাতে একটু নুন মিশিয়ে চিনি মিশিয়ে মেখে নিয়েছি ভালো করে। তো এবারে মশলাটা করি চলো। তো এর মধ্যে আছে শুকনো লঙ্কা, তোমার গরম মশলা, ধনে, জিরে সব একসাথে মিক্সড করে নেবো। আর এই সয়াবিনটাকে একটু সিদ্ধ করে নিয়েছি, সয়াবিন আলু গাজর একসাথে সিদ্ধ করে নিয়েছি। তো আলু আর সব আলুটা একটু ছাড়িয়ে নিই চলো। তো আলু ছাড়িয়ে যে মশলাটা ছিল ওই মশলাটা দিয়ে দিয়েছি, সয়াবিন দিয়ে দিয়েছি, নুন দিয়ে দিয়েছি, দিয়ে এবারে এটাকে মেখে ফেলি। মাখার পরে তোমাদের সাথে দেখা হচ্ছে। তো এবারে পুরটাকে মেখে নিয়েছি। আর এদিকে হচ্ছে ময়দা, এটা হচ্ছে আটা। আটা দিয়ে হচ্ছে বেলবো, তাহলেই জিনিসটা ভালো হবে। তো এই যে একটু বেলে নিয়েছি আটা দিয়ে, বেলে এই যে পুরটা দিয়ে দিলাম, দিয়ে দেখো কিভাবে বেলছি। আর তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর কী ধরনের ভিডিও দেখতে চাও সেটাও কমেন্টে জানিও। তো এরকমভাবে গোল করে নিয়ে এবারে হচ্ছে কি এটাকে বেলবো আর সাদা তেলে ভাজবো। তো আজকে শুধু আলুর পরোটা দেখাচ্ছি, আর এর সাথে আলুর পরোটার সাথে একটু সস দিলেই ভালো লাগে, ব্যাস। আর কিছু তরকারি আমার তো ভালো লাগে না, কাদের ভালো লাগে জানি না। তো তোমরা এরপরে কী ধরনের রেসিপি দেখতে চাও বা কী ধরনের ভিডিও দেখতে চাও সেটাও কমেন্টে বলো। আর চ্যানেলটাকে সবাই একটু সাবস্ক্রাইব করে দিও। তো দেখো এখানটায় বেলে নিচ্ছি ভালো করে পুরটাকে। এবারে পুরটাকে বেলে ভালো করে আগে শুকনো করে, মানে কড়াই কোনো তেল না দিয়ে আগে ভালো করে ভেজে নেবে এপিঠ ওপিঠ। তারপরে একটু তেল দিয়ে তারপরে ভালো করে যেরকম পরোটা করে ওরকম পরোটার মতন ভালো করে ভাজবে। ভাজার পরে এই দেখো প্লেটে সার্ভ করে দিয়েছি। তো এবারে একটু সস দিয়ে হেভি লাগবে খেতে। তোমাদের একটু ভেঙে দেখাচ্ছি, এই দেখো। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগলে একটা লাইক করে দিও। টাটা।